দোকানের দেওয়াল ভেঙে দুঃসাহসিক চুরি সোনার দোকানে ইংরেজবাজার থানার এলাকার ঘটনা রবিবার দুপুরে দোকান মালিক জানতে পারেন তার দোকানের দেওয়াল ভেঙে চুরির ঘটনা ঘটেছে প্রাথমিকভাবে জানা গিয়েছে সোনার অলঙ্কার যদিও ভল্ট ভাঙতে পারেনি দুষ্কৃতীরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ বঙ্গীয় স্বর্ণ ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা দেওয়াল ভেঙে দোকানের চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মোড় এলাকায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে

मोबाइल, बाइक चले हमरा भी चलेला तो ठीक है भाई सर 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 देखिए अपना सही है सर नहीं है ठीक है आदमी 다음 영상에서 만나요. अभिचार छै अभिचार छै यो रुममा लाग्यो सिभिल थियो सिभिल थियो त कति गस्यौ होला हो ल ठिकै भयो কেমন এটা দেখছি যে ক্যামেরাটা যে লকার ভাঙা লকারগুলো গিয়ে তাড়াতাড়ি করে ড্রপটার তুই খুলতে পারেনি তো দেখছি ওই সাইডে গেলাম গিয়ে যে ওয়াল কাটা যে ড্রয়ারটা যা জিনিস ছিল সব নিয়ে চলে গেছে এরকম কত আনুমানিক কত টাকার সোনার গয়না হারিয়েছে বোর্ডের মতন শোনা গেছে আর ড্রয়ারা ছিল কিছু নগদ কিছু টাকা পয়সা ছিল হ্যাঁ কিছু ডয়ারটা ছিল

मारा लो बहुत सारे खाने सब ठीक हो কোথা tidak গো দীর্ঘদিন ধরেই এই চুরির ঘটনা সোনার দোকানের ওপরে বিশেষ করে ফোকাস দিচ্ছে চোররা কিন্তু আমরা দেখছি শহরাঞ্চলে প্রশাসনের একটু তৎপরতা আছে তৎপরতা থাকার জন্য একটু চোররা কিন্তু একটা সাইডে চলে আসছে শহর থেকে একটু বাইরে এটা এক নম্বর দু নম্বর ওয়ার্ড মিশিয়ে এই বিশ্বনাথ তো এই জায়গাটাতে মানে বিশেষ করে দেখতে পাচ্ছি যে নেশাগ্রস্ত মানুষ যারা পাতা খাচ্ছে গোডাডো ড্রাগস দিচ্ছে সেই সব মানুষকে এই অঞ্চলে বেশি ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে আমি আইসি সাহেবকে ফোন করেছিলাম শোনার পর আই সি সাহেবের তৎক্ষণাৎ আমাদের মা এখানে বিশ্বনাথ এসে পৌঁছেছে ওনাদেরকে আমি ব্যাপারটাগুলো দেখালাম পেছনে আমাদের দোকানটার পেছনে অ্যাকচুয়ালি ফার্মের বিরাট অঞ্চল মুক্তাঞ্চল সেটা যদিও সিসি ক্যামেরা কিছু কিছু জায়গায় আছে ওনারা সম্পূর্ণভাবে দেখেছেন আমি তাদের সাথে ছিলাম দেখে দেখলাম যে এটা পেছন দিক দিয়েই হয়েছে সামনের দিক দিয়ে হয়নি স্যাররা ইংলিশ বাজার প্রশাসন টোটাল টিম আমাদের এই বিশ্বনাথ মোড়ে ইনভেস্টিগেশন করছে আমি তাদেরকে বলবো যে আপনারা আরও ভালো করে ইনভেস্টিগেশন করে এই ছোট্ট একটা ব্যবসায়ী তার জন্য মালটা উদ্ধার করা যায় সেটা তাকে আমি রিকোয়েস্ট করেছি এবং তারাও কিন্তু চেষ্টা করছে আমি দেখলাম তারা কিন্তু সাংঘাতিকভাবে চেষ্টা করছে ডিসপি রেঞ্জেরও অফিসাররা এখানে এসেছিলেন তো এসে কিন্তু দেখলেন উনি বললেন আমি আরও কোয়ারি করছি সারা ফার্মের দুশো একর জমি ওনারা ঢুকছেন এখন বাইক নিয়ে তো আমি এটুকুই বলবো আমাদের একটু আশ্বস্ত যে যে জিনিসটা হচ্ছে তো এইরকমভাবে যদি কোয়ারি করা যায় আশা করি চোটটা ধরা পড়বে শহরের রাস্তাতে এত সিসি ক্যামেরায় মোড়া রয়েছে তারপরও এত চুরির ঘটনা ঘটে যাচ্ছে তো এটা আমি স্যার ওনাদেরকে স্যারদেরকে দেখিয়েছি এই জুয়েলারি দোকানের সামনে অপোজিটে বিশ্বনাথ মোড়ের ওপরে একটা মন্দির আছে তার পাশে যতগুলো বাড়ি সবারই কিন্তু সিসি ফুটেজ আছে কিন্তু যে ডাকাতিটা একদম পেছন দিকটাই হয়েছে পেছন দিকটা হওয়াতে কোনো কোনো সিসি ক্যামেরায় ধরা পড়ছে না তো স্যার যেহেতু ফার্মের কিছু অফিস আছে সেই অফিসগুলোতে ওনারা চেষ্টা করছে সিসি ফুটেজ দেখার জন্য দেখে যদি কিছু কিনারা করতে হয় কি সিসি ক্যামেরা নিয়ে গেছে ওনারা যে দোকান গোপাল কুণ্ডু বলে আমাদের স্বর্ণ ব্যবসায়ী তিনি সকালবেলায় যে এসে যখন দেখেন এসে দেখেন ওর মেন ব্যাপারটা যে চোর সে কিন্তু ছোটো চোর নয় তার তারা জানেন প্রথমে এসেই কিন্তু সে হার্ড ডিস্কটা নিয়ে চলে যায় এবং ক্যামেরার মুখটা ঘুরিয়ে দেয় তো সেই তারপরে দেখছি যে আলমারির একটা পার্ট একটা পর্দা ওটাকে যেভাবে হোক সাবল দিয়ে হোক ওটাকে খুলে ফেলে কিন্তু আলমারির কোনো ক্ষতি করতে পারেনি তার একটা বাঁচা কিন্তু এই ছোট দোকানের যা দেখলাম তাকে আনুমানিক লাখ লাখ টাকা ভ্যালুয়েশন হিসাবে চাঁদিনেও প্রায় আনুমানিক ক্ষেত্রে তিরিশ হাজার টাকা তো হবে এইরকম একটা ভ্যালু ছোটো দোকানের উপরে বিরাট ক্ষতি আমি বলবো যে এই জিনিস জন্য আবারও এখানে না ঘটে বা আমাদের ইঞ্জিনিয়ার শহরে যেন না ঘটে এটা আমি প্রশাসনকে বারবার বলছি আমার নাম উজ্জ্বল সরকার বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির সংবাদ